dodo চলে যাওয়ার পর চরকি রাত্রিবেলা একা একা ঘুরছে, নইলে দুজনে মিলেই ঝগড়া করতো, বাড়ি পাহারা দিত। আর এই দেখুন সকাল সকাল আমার ছেলে কাজে লেগে পড়েছে, মাটি খুঁড়ছে, আর ওর পাশে চরকি সঙ্গ দিতে বসে আছে। চরকি যেন কি একটা ওর সঙ্গে জিজ্ঞাসা করে যে এখানে তুই কী করছিস, হয়তো বুঝতেও পেরেছে, ওদের বোঝাটা হয়তো বলতে পারে না না। এই যে দেখুন চরকি ওর সঙ্গে সঙ্গে আমার ছেলের সাথে সাথে সময় দিচ্ছে। আমার ছেলে এই কাজটা নিজের কাঁধে তুলে নিয়েছে যে গর্ত খুঁড়ে দিচ্ছি মা, আমিও কিছু করি। হ্যাঁ, এরপর আমার হাজব্যান্ড এসে লাস্ট কাজটা ফিনিশিং করছে, কারণ ও তো বাচ্চা মানুষ, যতটা পেরেছে করেছে। এরপর দেখুন মাটি খোঁড়ার টাইমে সেই আবার চরকি চলে এসছে, প্রত্যেকে মাটি যেন মেখে এসছে। কালকে চান করিয়ে দেবো ওকে, ওই ডোডোকে চান করিয়ে আমি ঠিক দিতাম, ভালো করে পরিষ্কার করে চান করিয়ে দিতাম। আজকে আর হাতে টাইম নেই, এই করতে করতেই বেলা হয়ে যাবে। ও যেন আমার ছেলেকে কী জিজ্ঞাসা করছে, হয়তো বারবার বলেছি ওরা চোখে কথা বলে, হয়তো ওদের ভাষা আমরা বুঝি না, ভগবান ওদের ভাষা তো ঠিকই দিয়েছে, ওরা ওদের মানে সঙ্গী সাথীদের সঙ্গে কথা বলতে পারে। হয়তো ওটাই বলছে যে dodo তুই চলে গেলি আমাকে একা করে দিয়ে, এইসব নানান হয়তো ওর মনের মধ্যে চলছে, আমি তো ওর মনের মধ্যে ঢুকতে যাচ্ছি না। যাই হোক, আমার এই ফাঁকা জায়গাটুকু রয়েছে বলে আমি ওকে অন্য কোথাও দিলাম না, এইখানটাই আমি ওকে মাটি দেবো। এই গর্ত করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যাঙও চলে এসেছে গর্ত খুঁড়তে খুঁড়তে। প্রথমে তো আমরা সাপ ভেবেছিলাম। যাই হোক দেখুন এই যে গর্ত করা হয়ে গেছে। এবার আমার এই জমির কলা গাছের পাতা আছে, কিছু প্লাস্টিক বা কিছু জাতীয় পাতবো না, কারণ সেগুলো পচনশীল নয়, মাটির সঙ্গে মিশে যাবে না। dodo মাটির সাথে মিশে যাবে, এই কলা পাতাটাও মিশে যাবে, তাই বাড়তি কিছু দেবো না। আর এই যে সকালবেলা ওর রুটি খেত জানেন, একটা করে রুটির টুকরো করে দিলে খেয়ে নিত, ওর কোনো খাবারের ঝামেলা ছিল না। এই যে চরকিটার ঝামেলা আছে, ও সকালবেলা না খেয়ে থাকবে তাও ভালো, কিছু খাবে না, কিন্তু dodo রুটি দিলে ও খেয়ে নিত। আর এই যে আমাকে খুব ভালোবাসতো, আমিও ওকে ভালোবাসতাম, কিন্তু ওর ভালোবাসার কাছে আমার ভালোবাসা কিছুই নয়। যাই হোক, ও যা কষ্ট পাচ্ছিল, আমি ওর অনেক মৃত্যু কামনা করেছি লাস্টে। মা হয়ে অনেকবার বলেছি তুই মরে যা, তুই মরে যা, ভগবানের কাছে প্রার্থনা করেছি তুই চলে যা, তুই চলে যা, নিয়ে চলে যাও ভগবান, এত কষ্ট। আসলে ও ওই যে ও বলতে পারে না ওর কষ্টগুলো, ওই জন্যই আমারও যেন দেখে কষ্ট আরও লাগতো।
আর এই দেখুন পোঁতা হয়ে গেছে, চরকি ঠিক ওইখানেও বসে আছে বন্ধুর পাশে। আর এই যে আমার বর চান টান করে ও নিজের গাছের ফুলগুলো ওইখানে একটু সাজিয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। চরকি কিন্তু সঙ্গ ছাড়েনি, ওর বন্ধু ছিল, দুজনে মিলে ঘর পাহারা দিত রাত্রিরে। ও ডাকলে ও ডাকতো, ও ডাকলে ও করতো। মাঝে মাঝে দুজনের মধ্যে ঝগড়াও করতো, খেলাধুলাও করতো। দুজনের সঙ্গী ছিল ভালো, খেলাধুলা করতো। হ্যাঁ, আমারও চিন্তা ছিল না। dodo যখন প্রথম নিয়ে আসলাম, ভাবলাম চরকি কিন্তু চিরকালই শান্তশিষ্ট, কোনো ভয় লাগেনি। হ্যাঁ, এই যে খাবার টাইম, আমার ছেলেকে বললাম একটা কলা পাতায় করে একটুখানি দে খাবার, মনের একটু মানে অশান্তি যে হবে সেটা শান্তি হবে। এই যে চরকিকে খেতে দিয়ে দিয়েছি, এইখানেই dodo খেত, আর চরকি খাচ্ছে।